নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। পুজোর আগেই বাড়বে সরকারি কর্মীদের বেতন। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো কাদের ক্ষেত্রে বাড়তে চলেছে বেতন, কবে থেকেই বা বাড়বে এবং বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুজোর আগেই মালামাল, বিরাট সুখবর দেশের কোটি কোটি সরকারি কর্মচারীদের জন্য। পুজোর আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়বে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স ঘোষণা করবে কেন্দ্র। একই সাথে পেনশনভোগীদের ডিআরও বৃদ্ধি পেতে চলেছে। রিপোর্ট অনুযায়ী 2 সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে, যেখানে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে সরকারের তরফে। কত শতাংশ বাড়বে মহার্ঘ ভাতা? ইতিমধ্যে মহার্ঘ ভাতা কত শতাংশ বাড়বে তা এআইসিপিআই সূচকের ডেটা থেকে একটি পরিষ্কার হয়ে গিয়েছে যে এবার 3% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। জুন থেকে এআইসিপিআই সূচক 1.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গিয়েছে। মে মাসে যা ছিল 139.9 পয়েন্ট, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে 141.4 পয়েন্ট। মহার্ঘ ভাতার স্কোর হয়েছে 53.36, অর্থাৎ 3 শতাংশই ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, যা জুলাই 2024 থেকে প্রযোজ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ ঘোষণা পরে হলেও কিন্তু তা আগে থেকে কার্যকরী হবে। সূত্রের খবর, আগামী 25শে সেপ্টেম্বর মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে তাতে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হতে পারে। আগামী 5ই অক্টোবর রয়েছে হরিয়ানার বিধানসভা ভোট। মনে করা হচ্ছে তার কিছুদিন আগে মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। একাধিক রিপোর্ট অনুযায়ী চলতি 25 তারিখের মধ্যে ঘোষণা হবে ডিএ ও ডিআর। নিয়ম মতো বছরে দুবার নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা 46 থেকে 50 শতাংশে পৌঁছেছে। সেপ্টেম্বরে ফের আরও একবার বাড়বে ডিএ। উৎসবের মরশুমে খুব শীঘ্র সুখবর পাবেন সরকারি কর্মচারীরা। পুজোর আগেই পকেট গরম কেন্দ্রীয় সরকারি কর্মীদের। ওদিকে ডিএ বৃদ্ধির জন্য ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশ, কিন্তু কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। যদিও চলতি বছরে দুবার ডিএ বেড়েছে বাংলার কর্মীদের, 2024 সালে 1 মার্চে 4%, পরে ফের এপ্রিলে 4% ডিএ বাড়ানো হয়েছে। বর্তমানে তারা 14% করে ডিএ পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।